বীরভূমের মল্লারপুরে সোজগ্রামে মঙ্গলবার তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটি গুরুত্বপূর্ণ সোশ্যাল মিডিয়া মিটিং অনুষ্ঠিত হয়। এই মিটিংয়ে উপস্থিত ছিলেন দলের স্থানীয় নেতৃত্ব, কর্মী ও সোশ্যাল মিডিয়া টিমের সদস্যরা। মিটিংয়ে মূলত দলের উন্নয়নমূলক কাজ, সরকারি প্রকল্পের সুফল এবং সংগঠনের বার্তা কিভাবে আরও কার্যকরভাবে সামাজিক মাধ্যমে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, সেই বিষয়গুলি নিয়ে বিস্তারিত আলোচনা হয়। ভুয়ো খবর অপপ্রচার মোকাবিলায় সোশ্যাল মিডিয়ার দায়িত্বশীল ব্যবহার নিয়ে গুরুত্ব দেওয়া হয় এই বিশেষ আলোচনা সভায়। বক্তারা বলেন, বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া একটি শক্তিশালী মাধ্যম। সঠিক তথ্য মানুষের জন্য কাজ করা তুলে ধরার মাধ্যমে দল আরও শক্তিশালী ও মজবুত হবে। মিটিং শেষে সবাই ঐক্যবদ্ধভাবে মানুষের পাশে থাকার এই ঐক্যবদ্ধভাবে চলার অঙ্গীকার ব্যক্ত করেন।
এই দুইয়ের মেলবন্ধনে আমরা এমন একটা জায়গায় অবস্থান করছি, আমাদের ধারে কাছে বিরোধী বন্ধুরা নাই। হ্যাঁ, তারা আছে কোথায়? গোদি মিডিয়া নামে পরিচিত। বিজে আমাদের যে প্রধান বিচার, বাংলাদেশের সার্বভৌম সব কিছু ফিরে নেবার জন্য উদ্গ্রীব, তাদের কাছে বাধাস্বরূপ দাঁড়িয়ে আছেন আমাদের দিদি। তাই আমাদের বাঙালিদের কাছে, বাঙালিদের মা বোনদের কাছে আমাদের করজোড়ে নিবেদন, আমাদের দিদির হাত শক্ত করুন, সামনে বিধানসভা নির্বাচনে বিপুল ভোটে আমাদেরকে জয়যুক্ত করুন এবং যে দালাল, আমাদের হিন্দিভাষী দালাল, বুর্জোয়া দালাল, ফ্যাসিবাদী শক্তি, তাদেরকে পরাজিত করুন।
আমাদের এখানে একটা সোশ্যাল মিডিয়ার মিটিং হলো ময়ূরেশ্বর বিধানসভা থেকে। আমাদের কিছুদিন পরেই আমাদের একটা বড় একটা ভোট আমাদের সকলের সামনে সংগঠিত হতে চলেছে, যেটা বিধানসভা ভোট। সেই ভোটে কিভাবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা প্রচার করব, সেই প্রচারের মাধ্যমে আমরা কিভাবে আমাদের সংগঠনকে আমরা তুলে ধরবো মানুষের সামনে, আমাদের নেতৃত্ব কিভাবে তুলে ধরবো এবং আমরা দলের প্রচারটা কিভাবে করব, সেই জন্য আমরা একটা আলোচনা সভা করেছিলাম। মিটিংয়ে উপস্থিত ছিল প্রায় আপনার পঞ্চাশ থেকে একশো জন, যারা আজকে আমরা তাদেরকে দেখালাম যে কিভাবে একটা সোশ্যাল মিডিয়া দিয়ে প্রচারের মাধ্যম সকলের সামনে তুলে ধরা যায়। আজকে আমাদের এই প্রোগ্রামটা অর্গানাইজ করেছিলেন একজন তৃণমূল কংগ্রেসের বরিষ্ঠ নেতৃত্ব, আমরা যাকে রথিন দা বলে চিনি। তিনি একজন শিক্ষাগত মাস্টার মহাশয়। তিনি আঠারো সাল থেকে তেইশ সাল অবধি তিনি ঝিকড্ডা গ্রাম পঞ্চায়েতের প্রধান ছিলেন। তিনার নেতৃত্বেই আজকে আমরা এই মিটিংটা অর্গানাইজ করতে পেরেছি। ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই দাদা, যে আমাদেরকে এইভাবে মিটিংটার সংগঠনটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে মিটিংটাকে অর্গানাইজ করে দেওয়ার জন্য। আর আমরা কথা দিচ্ছি, আমরা দলের হয়ে দলের স্বার্থে আমরা এরকম আরও মিটিং করব এবং দলের কাজ আমরা তুলে ধরবো এবং ময়ূরেশ্বর বিধানসভা থেকে আমাদের সোশ্যাল মিডিয়ার কাজ আরও সুন্দরভাবে গঠিত হবে। ধন্যবাদ।